আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এত ময়লা যে পানিটা থাকে রাতের বেলা রান্না টান্না করার পরে, তো সেই পানিটা বাইরে ফেলে দিয়ে আসলাম। এসে এখানে দেখেন 4 দিন বৃষ্টির পরে আজকে একটু মনে হচ্ছে রোদ উঠবে। তো এখন অনেক সকাল, যার কারণে এখনও রোদ উঠিনি, তবে রোদ উঠবে মনে হচ্ছে। তার জন্য কিছু ওই যে দুইটা রাফির প্যান ছিল সেটা রোদে দিচ্ছি, তারপরে কিছু খড় ছিল, বিছালি ছিল, সেগুলো ওখানে দিলাম। দিয়ে তারপরে কলপাড়ে আসলাম। থালা বাসনগুলো এখনও কিছু মাজা হয়নি। তো বালতিতে দেখেন আনাসের প্রসাবের কাঁথা ভিজিয়ে রাখিলাম। ও প্রতিদিন প্রসাব করে না বিছানায়, অনেক আগে প্রসাব করা বন্ধ করে দিয়েছে বিছানায়। তবে গতকালকে রাতে অনেক বেশি পানি খাইলো, এই জন্য রাতে প্রসাব করে দিয়েছে। তো যাই হোক, কাঁথাটা ওখানে ধুয়ে দেব। তো যাই হোক, ভিডিও শুরুতে আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের প্রতিদিন একটা কথা মনে করিয়ে দিই, দয়া করে সবাই একটা লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন কাঁথাটা আমি এই যে বাইরে রোদে দিয়ে আসলাম, যদিও বা রোদ উঠিনি এখন, মানে বাইরে মেলে দিচ্ছি আর কি। আর একটানা 4 দিন বৃষ্টির পরে যে উঠান বাড়ি ঘর দুয়ারের এই অবস্থা, তো এখন একটু একটু করে আবার গুছাতে হবে। গুছিয়েও আসলে কোনো লাভ নাই, এখন দেখছেন একটু ভালো অবস্থা, বিকালেই আবার বৃষ্টি আসবে, এখন বর্ষাকাল এরকমই আর কি। তো এখন এই যে আমার চুলাটা ঢেকে রাখিলাম বৃষ্টির জন্য। চুলাটা এখন আগলা করব, করে এখানে কিছু গরম পানি করব, এক পাতিল গরম পানি করে গামলায় দেখছেন পাশে অনেক কাপড় রেখে দিয়েছি। তো কিছু কাপড় যেগুলো বেশি ময়লা সেগুলো গরম পানিতে দেব, আর যেগুলো একটু কম ময়লা সেগুলো ঠান্ডা পানি দিয়েই পরিষ্কার করব ইনশাল্লাহ। আর আমার চুলাটার অবস্থা দেখে দয়া করে কেউ কিছু মনে করবেন না, আসলে চুলাটা আমি লেপছি না, কারণ কিছুদিন ঈদের পরেই চুলাটা এখান থেকে ভেঙে ফেলতে হবে। এইখান দিয়ে আমাদের গাড়ি বাড়ির ভিতরে আসার পথ বানাতে হবে বা আমাদের হাঁটাচলা পথ বানাতে হবে। এই যেখানে যে নীল কালারের তিনটে বার্মিজ দেখছেন, এখানে এই জায়গাটা দিয়ে হাঁটাচলার পথ এবং গাড়ি ঢুকানো পথ বানাতে হবে। তো এখন এই যে দেখেন এক পাতিল পানি আমি রাখলাম চুলায়, এখন রেখে আমি আগুন ধরাবো। তো বৃষ্টির জন্য গোবরের যে বড়িগুলো কিনিলাম সব ভিজে গেছে, আবার খড় বিছালিগুলোও ভিজে গেছে, কিছুই জ্বলতে চাচ্ছে না।
তো দেখেন কাপড়গুলো মাখালাম, তো এখনও পর্যন্ত আকাশে রোদ উঠিনি। তো এমনি পরিবেশটা বেশ একটু খোলসা খোলসা আছে, মনে হচ্ছে বৃষ্টি নাই আপাতত, দুপুর পর্যন্ত হয়তো বা রোদ হতে পারে। তো এখানে যে দেখেন অনেকগুলা কাপড় বালতিতে, গামলায় আর ওই যে পাতিলের ভিতরে। তো কাপড়গুলো দেখেন অফ ক্যামেরায় আমি পরিষ্কার করেছি, অফ ক্যামেরায় পরিষ্কার করে তারপরে কলপার ধুয়ে তারপরে অনেক কাজ করছি, সেগুলো শেষ করে এখন এই যে দেখেন কাপড়গুলো এখানে এখানে মেলে দিয়েছি।
তো দেখেন ঘরে আসলাম, ঘরে এসে আলু ভর্তা ভাত বসাই দিয়েছি। এই যে 3 6 7 8টা আলু দিয়েছি আর সাথে এক পট চাল বসাই দিলাম। তো সকালবেলা আজকে আমাদের আলু ভর্তা ভাতই। তো পুঁই শাক আছে, তো পুঁই শাক কালকে খাইছি, এই জন্য আর আজকে খেতে মন চাচ্ছে না। তো ভাবলাম যে শুধু আলুই ভর্তা করি শুধু। তো রাফির আব্বু এখনও ঘুম থেকে উঠিনি, আনাস আর রাফি বাইরে খেলা করছে। দেখেন এটা হচ্ছে 2-3 দিন আগের, মানে বৃষ্টির আগের দিনকের ভিডিও। আমি চালের গুঁড়ো বানাইলাম, আমাদের বাজার থেকে চালের গুঁড়ো বানিয়ে এনে একটা ছাদে দিলাম আর কি। তো সেটার ভিডিও আর কি। তো এই যে দেখেন এটা হচ্ছে সেই চালের গুঁড়ো বানাতে গেলাম আমি আর আনাস বাজারে। এটা হচ্ছে বৃষ্টির আগের দিনকের একটা ভিডিও। তো যাই হোক গ্যালারিতে ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই পাশে দেখছেন এই মেশিনটা দিয়ে সরিষা ভাঙাই, মানে সরিষার তেল বের করে, আর ওই যে মুরব্বি উনি হচ্ছে গুঁড়ো বানিয়ে দিচ্ছে আমার। তো তারপরে আমরা এই যে ভ্যানে উঠেছি, ভ্যানে উঠে যাচ্ছি এখন বাড়ির দিকে সোজা। এটা হচ্ছে আমাদের বাজার থেকে বাড়িতে যাওয়ার রাস্তা, দুই পাশ দিয়ে খুব সুন্দর গাছপালা আর খুব সুন্দর রাস্তা। তো যাই হোক ভ্যানে চড়ে আসলে খুব মজা লাগে, বিশেষ করে পিছনে বসলে এই যে বাইরের দৃশ্য এগুলো খুব সুন্দর করে ভিডিও করা যায়। আর এখানে দেখেন একটা ওষুধ কোম্পানি বানাচ্ছে, মানে অনেক বড় একটা কোম্পানির লোকেরা জায়গা কিনে ওখানে আর কি ওষুধের ফ্যাক্টরি বানাচ্ছে। তো যাই হোক আমাদের এলাকাও একটু একটু করে আস্তে আস্তে উন্নত হয়ে যাচ্ছে। তো গুঁড়োগুলো বানিয়ে নিয়ে বাড়িতে আসছিলাম। তারপরে দেখেন এই যে বাড়িতে যখন আসলাম তার কিছুক্ষণ পরেই এইভাবে বৃষ্টি নামিল। সকালবেলা অনেক রোদ দেখিলাম, রোদ দেখেতে গুঁড়ো বানাতে গিয়েলাম, আর গুঁড়ো বানিয়ে বাড়ি আসতে না আসতেই এরকম বৃষ্টি শুরু হয়ে যায়। তো পরে গুঁড়োগুলো আর কি করব, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, 3-4 দিন পরে আর কি রোদে দিয়েছি। তারপরে যে দেখেন এটা হচ্ছে আরেক দিনকের সকালবেলা, সকালবেলা না 11টার সময় আর কি। তো আমি রাফির কোলবালিশের কাবার ছিঁড়ে গেছে, তো দর্জি বাড়ি যাচ্ছিলাম কোলবালিশের কাবার বানানোর জন্য। আর রাফির আব্বু চলে গেল গাড়ি নিয়ে। আর আনাস বায়না ধরছিল যে দোকানে যাবে, একটা আইসক্রিম খাবে, তাই ওর আব্বুর গাড়িতে উঠে চলে গেল পাঞ্জাবি পায়জামা পরে। পরে এটা হচ্ছে আরেক দিনকের বিকালবেলা, দেখেন বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর দুই ভাই এখানে বসে বসে মুড়ি খাচ্ছে। তো ঘরে আসলে বৃষ্টির আগে কিছু শুকনা ভেবেছিলাম যে খাবার কিনে আনবো, তবে আনবো আনবো করতে করতেই দিন শেষ, আনার হয়নি। তো যা ছিল ঘরে তাই দুই ভাই মিলে খাচ্ছে। আর এদিকে আমি এই যে রান্নাঘরে যেখানে যেখানে পানি টানি পড়ছে সেগুলো কাপড় দিয়ে মুছে ফেলছি, আর সাথে ওদের দুই ভাইয়ের জন্য রুটি বানাচ্ছি আর ডিম ভাজি করব। দুপুরবেলা আজকে ভাত রান্না করিনি, সকালবেলা সেই আলু ভর্তা ভাত ছিল, তো ওইটা দিয়েই খাওয়া হইলো। তো যাই হোক আজকের ভিডিওটা বেশ 2-3 দিনকের ভিডিও একটু একটু করে রাখা, এই জন্য একটু এমন।
এখানে দেখেন আমি পরোটাগুলো যখন আর কি আটার কাই করি তখন একটু তেল দিয়ে দিলাম, ভাজার সময় আর কোনো তেল দিইনি। তো এখানে ডিম ভাজি আর সাথে এই যে পরোটা বা রুটি যাই বলেন। তো এখানে দেখেন আনাস বিকালবেলা ওর ব্যাগ নিয়ে আর রং পেন্সিল খাতা এগুলো নিয়ে ও ঘুরে বেড়াচ্ছিল। তো আমি এদিকে একটু অফ ক্যামেরায় থালবাটি ধুচ্ছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পরে, আর ও ঘুরে বেড়াচ্ছিল, তাই আবার একটু কাজ শেষ করে ওর কাছে আসলাম, এসে ক্যামেরা অন করলাম। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে ভালো লেগেছে। আর এখনও পর্যন্ত যদি একটা লাইক দিয়ে না থাকেন দয়া করে একটা লাইক দেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।